দেখেন কি সুন্দর জায়গা, কারাইকাতে চর। এটা কি চর ক? নিরালা চরের নদী। এই যে চর, এই যে নদী, নদী দিয়ে নৌকা যাচ্ছে, কি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। তারা ভিডিও বানাচ্ছে। দেখেন এই লুকটা দেখেন, এখন লুকটা দেখেন আপনারা, কি মজার। দেখেন এমন দৃশ্য কিন্তু দেখাটা অনেক ভাগ্যের ব্যাপার, কি মজা। দেখেন বাচ্চারা ওখানে মাছ মারছে, অনেক সুন্দর দৃশ্যটা। এই মনেরা কি করো এনে? মাছ মারো? কি দিয়ে মারো? দেখে মাছ মারছাও কি একটা? মাছ মারছাও কিছু? কো আসলে মানে খেতেছাও নাকি? দেখি কিরম মাছ মারছাও আসিস নি? দেখি কিরম মাছ মারছাও। বাচ্চারা এনে মাছ মারতেছে, দেখি কিরম মাছ মারছে। তোমার নাম কি? আলাক্সা। হ্যাঁ, আলেপসান। এ কত টাইম হলো হয়েছে?
হয়েছে আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা কইলে না? কয়জন মারতেছ? দুইজন, তিনজন।
তিনজন।
কয়টা বসি? কয়টা?
10টা।
10টা বসি দিয়ে মারতেছ না? ভালোই মাছ।
এর ভিতরে একটু।
তুমি মাছ মারতেছ নাকি?
হ্যাঁ, এই যে আধার।
ও আদা আর কি তুমি মাছ মারতেছ নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
ও এটাও মাছ?
হ্যাঁ। আরে মাছ
এটা তো এত ছোট মাছ কে এর মধ্যে আবার?
আমাদের যে কান্দ সিরা জায়গা দে রে।
এর মধ্যে থুইছে। ও এনে সিরা জায়গাতে এর মধ্যে থুইছে, আলাদা আলাদা কে?
হ্যাঁ। আমার মানে ঢুকাইতে কান্দা সিরা দেয়া জায়গা দে হে জানি।
ও নাহরে এর মধ্যে থুইছে। তো ওটি আবার ওর মধ্যে আছে আসলে হাতে।
আসলাতে এলাম ঢুকছে কান্দা সিরা।
ও তাহলে বাড়িতে যাবা কখন তোমরা?
হ ভাই, পাঁচ টাইম দেব।
হ্যাঁ, বাড়িতে কখন যাবা?
বেটারা একটু বাদে দেব।
বেলন রূপর গেল গা, আন দিব কখন, খাবা কখন? আচ্ছা এই মাছ মারতে চাও না? মাছ নিয়ে যা, কি রান দিয়ে খাবা?
বাজি।
ভাজা খাবা?
হ।
বাজার মাছ হয়েছে কি? অল্প কটে নো, অল্প কটে হয়েছে মাছ।
হ্যাঁ। ও ভাই হাম বাগাই তরকারি বা।
হ্যাঁ দেখটা বাহ, তাহলে থাকো, হ্যাঁ থাকো তাহলে। কি ব্যায়াম দিবে তাহলে? তুমি দুধ দিবে নাকি? দাও দাও দাও, পুরা টানের থেকে দেওয়ার না, টানের থেকে দেওয়ার না।
আমার চকলেট আছে।
ও নাইস, ও মজা লাগছে। হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ থাকো।